এর মধ্যে অন্যতম একটি বিষয় হলো যে জাতীয় নির্বাচন আগামীতে কিভাবে হবে সে বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি মতপার্থক্য চলছে। কেউ চলমান পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য শক্ত অবস্থান নিয়েছে, আবার কোন কোন দল নতুন রাজনৈতিক নির্বাচন ব্যবস্থা PR পদ্ধতি নির্বাচনের জন্য তারা দাবি জানাচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিস এই উভয় মতামতের সমন্বয় করে MMPR পদ্ধতি তথা মিক্সড যে মেম্বারশিপ, সেই মিক্সড মেম্বারশিপ পদ্ধতির জন্য সংশ্লিষ্ট সকল মহলকে আহ্বান জানিয়েছে এবং সেই বিষয়ে আমরা আমাদের দলীয় বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেছি। সেই সঙ্গে আরেকটি কথা আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা বহু হাজারো শহীদের রক্তের উপর নির্মিত ক্ষমতার মসনদে তারা আসীন হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দায়িত্ব রয়েছে। আমরা মনে করি তাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো যে বাংলাদেশের আগামী রাজনীতির বন্দোবস্তের যে সংস্কার এই জাতি প্রত্যাশা করছে, সেই সংস্কারগুলো জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী অতি দ্রুত সম্পন্ন করবে।